Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। আজকে নানুদের বাসার সেকেন্ড ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শীতের দিনে নানুদের বাসায় পিঠা না খেলে হয়? এই যে ভিজা পিঠা, অনেক মজা, চিনি টিনি সব পারফেক্ট। অনেক মজা। নানুদের বাসার মজাই তো এই যে পিঠা টিঠা শীতের দিনে।
তাসিন অনেক বেশি লজ্জা লাগতেছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি। জামি
এটা খুলবো না, আল্লাহ জানে। হ্যাঁ,
ওয়া আতুবু ইলাইহি। সফ করে দে।
কেন তারা চাপটি যেটা এসে অর্ডার দিছে ওটাই তো এই যে ফ্রিজ কর।
মুঝকো অধুরা ইয়া ক্যা ये वफा है। অনেক লজ্জা লাগতেছে।
কেন?
তুই বুঝোস না? ও না না না, পড়ে গেল। অন অফ।
দাঁড়া দাঁড়া, এই ফোনটা দেখতে অফ করে দিস, কারণ এটা
ইউনিক।
কিছু কিছু নিয়ে থুই।
ইয়া লুলা আবুদু।
তুই আগে বাদ দে।
তুই তো বললি বোরকা দেওয়ার সময় ক্যামেরা ধরতে। কি বুঝি না। ইয়া লুলা আবুদু। আচ্ছা, আমার এই দেখা না কোনো জায়গাতে আমার লজ্জা লাগতেছে এক কথায়। সফ করে দেই। হ্যাঁ,
এই যে আমাদের চাপটি যেগুলো এনেছিলাম এখন আমরা খাচ্ছি।
ওটা ভিডিও করতেছো? ভিডিও করে।
আহ
ধনিয়া পাতা।
আচ্ছা, মজা চাপটি।
ব্লগার ব্লগার সব ব্লগারকে নিয়ে পড়ছি মহা বিপদে।
তো মরিচ ভর্তা, এটা কি ভর্তা?
ওটা ধইনা পাতা ভর্তা, এটা শুটকি, এটা ধইনা পাতা, এটা সরষা।
আর ও, এটা শুটকি আর ধনিয়া পাতা, আর এটা সর্ষা। আমি শুটকি ভর্তা নিয়েছি।
হ্যাঁ, ভিডিও করে। একটু খাবা নাকি তুমি? কি হয়? হ্যাঁ,
হ্যাঁ, ঝাল, এই ভর্তাটা অনেক ঝাল।
তোমার সেই ফুটকি ভর্তাটা খাইতে পারলে ভালো লাগতো। এই যে ফুটকি ভর্তা, ওইটা অনেক জাল।
আমার ঝাল লেগেছে অনেক। ভাইয়া আমার দিকে ফিরাও,
একটু দাঁড়াও একটু।
এই তো ভিডিও করে।
আমার অনেক ঝাল লাগছে।
এই যে তোমার মামি,
তোমার অনেক ঝাল লাগছে? আমার অনেক ঝাল লাগছে।
কেমন আছো বাবা?
হ্যাঁ, এটা হলো এই যে ধনিয়া পাতা ভর্তা, এটা দেখে এখন ট্রাই করবো।
আছি বাবা, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি। আর আসো নাই?
শরীর কেমন?
আছে, ভালো আছে, আল্লাহ দিলে।
শুটকির থেকে ধনিয়া পাতা ভর্তাটা কম ঝাল।
ভালো আছে শরীর।
তুমি আসো নাই?
ঝাল।
হ্যাঁ হ্যাঁ, আর আসো নাই? ও ও, তাই তো আসলে বাসায়।
সরষা ভর্তাটা ঝাল, সরিষার ঝাল।
ও,
আমার কাছে বেশি এই যে ধনিয়া পাতা ভর্তাটা ভালো লাগছে।
এর কত নিছে?
10 টাকা। হ্যাঁ, তোমার মামা গ্যারেজে।
এই বুঝছি, কিন্তু চাপটিটা অনেক মচমচা আর ভালো।
শাকিলা তো ওই যে গাড়ির লাইনে আছে।
তুই আবার ভালো ভালো
আমি অনেক গ্রেট,
সব ভর্তা অনেক ঝাল।
টেস্টি,
আজকে আইছিল তো।
কিন্তু ভর্তাটা
কিন্তু এই যে ধনিয়া পাতা ভর্তাটা একটু কম ঝাল।
মারাত্মক ঝাল। না,
আমার অনেক ঝাল লাগছে চাচ্ছি,
আমার কাছে ধনিয়া পাতা ভর্তাটা কম ঝাল লাগছে।
কিন্তু ঝাল আমার তো অনেক ঝাল লেগে গেছে।
ও তো সাকা খাইছে, সাকা খায়া বেকা হয়ে গেছে।
আর চাপটিটা খুব মজা।
হ্যাঁ।
চাটনি বেশি ভালো হয়েছে।
এইমাত্র ঘুম থেকে উঠলাম। এই যে উঠেই মাশাআল্লাহ সুন্দর একটা ভিউ চোখে পড়তেছে, কুয়াশা আচ্ছন্ন দিনটা শুরু হলো আমাদের। মানে ঢাকা শহরেও কি মাঝে মাঝে গ্রামের একটা ফিল পাওয়া যায়। এটা যদি আমাদের নানু বাসা গ্রাম সাইডে হতো তাহলে আরও এই যে আমাদের এইটা এনজয়টা আরও করতে পারতাম, কারণ গ্রামে এই সময় অনেক শীত। আর গ্রামে যেমন রস টস পিঠা পুলি, আমাদের শহরেও এমন হয়, কিন্তু গ্রামের মজাটাই আলাদা। কি সুন্দর আল্লাহ প্রদত্ত দৃশ্য, মাশাআল্লাহ।
সকালের এক কাপ চা, গরম গরম শীতের সকালের এক কাপ চা খেতেই তো মজা আলাদা। সে মজা। আমরা ব্যাগ নিয়ে ঘুরতে আসি কারণ আমাকে পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু প্যারা শেষ হয় নাই, কোচিং এর প্যারা। কি কও? আর তুমি আলট্রা এত শো করতেছো, মানে সিনেম্যাটিক বানাইতেছো নাকি স্টোরি ছাড়ার লেগা?
ইলিগালি।
ভাই মানে এই যে একটু কয়দিন ভালো মতো জীবনযাপন করবো, কিন্তু আমরা যে 2 দিন ভালো মতো কাটামু ওরা ওই করতে পারে নাই।
গ্রিন গ্রিন ভাই, এনে সবুজ আইলে মনে করি ভাই গ্রিন লাইন।
আলট্রাতে কি ওই যে একটু ই হইলে গ্রিন লাইন পড়া যায়।
আরে না, এনে সবুজ কালার পিছন ব্যানার তাইছে আর আমি ভাবছি গ্রিন লাইন বেড়ে গেছে গা।
আয়
খাড়া, একটা কাম কর, অফ কর, ভিডিওটা অফ কর।
কি হ্যাঁ, এই যে আজকের দুপুরের খাবার নানু আমাকে খাওয়াই দিতেছে। এটা কি নানু?
এটা গুঁড়া মাছ দিয়ে পুঁই শাক,
গুঁড়া মাছ দিয়ে পুঁই শাক, আর এটা মুরগির মাংসের তরকারি।
মুরগির
বিসমিল্লাহ।
অল্প।
অল্প অল্প অল্প। এই শাকটা অনেক মজা হয়েছে। পুঁই শাক না? পুঁই শাকটা অনেক মজা। বাহ, মুরগির মাংস দিয়ে খাবো। মুরগির মাংসটা অনেক মজা হয়েছে।
জানলাটা দিয়া অল টাইম বাতাস আসে, ভালো লাগে। হ্যাঁ,
জানো সকালে কি হয়েছে?
এই যে ঠান্ডা বাতাস আসতেছে, গরমের সময় যদি এমন বাতাস আসে তাহলে তো ভালোই।
তুই জানো সকালে কি হয়েছে? বাতাস আসে।
এখন উঠতেছি নানুদের বাসার ছাদে, ছাদে না উঠলে মনে হয় কি বিকালে শুরুই হয় না।
কত তো টিপতেছিস?
8 তুই গিয়ে দেখতো কেউ আছে নিচে, যাও লিফট আছে কেউ?
ও
নানুদের নাচ, এই যে সান, এই দিক থেকে সানসেটটা দেখতে খুব সুন্দরই লাগে।
আচ্ছা, এটা কোন জায়গাটা রে?
আরে ওই যে নানুদের বাসায় যাওয়ার সময় যে 21শে টাওয়ার, খালি জায়গাটা, আর সানটা এত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ও ওই যে ওই যে ওই যে
আল্লাহ প্রদত্ত সবকিছুই সুন্দর। নানুদের ছাদের থেকে তো এখন শীতকাল, কুয়াশা দেখা তো যাবেই। আর এদিক থেকে সানসেটটা দেখতে যে জোস লাগে।
আমার ছবি তুলে দিবি?
কয়টা ছবি টবি তুলে নানুদের বাসায় প্রতিদিন বিকালবেলা ছাদটা সুন্দর তো, এখন এই যে বাসাটা নিচে, বাসাটা ছাদে উঠতে অনেক ভালো লাগে প্রতিদিন বিকালবেলা। আবার সানসেট আছে, সানসেটটা দেখতেও ভালো লাগে দিক থেকে। আমার কাছে এই ছাদটা অনেক ভালো লাগছে। বিকালে কিছু খাওয়ার জন্য যাইতেছি, মানে কিছু কেনার জন্য যাইতেছি বিকালে কিছু খাওয়ার, মানে কি বলতাছি আমি, এই যে বিকালে কিছু খাওয়ার জন্য ইস্তিহা কিনতে যাইতেছি। তোর কাছে কত আছে? 20 টাকা?
40।
40, আমার কাছে 50। ইয়াস,
ভিডিওটা কাট কর, সুন্দর।
কাম তো টাটা। বের হয়েছি কিছু খাওয়ার জন্য। কি হয়েছে? যে পেয়ারা মাখা সামনে পড়ছে, এখন পেয়ারা মাখা খাবো।
কোন বোতলে
যে দিক থেকে আমরা মুড়ি মাখা নিতেছি ঝাল কইরা।
ঝাল করে কিছু ঝাল দিয়া মাদ্রাসা ওগুলো দিয়ে।
আচ্ছা চুপ থাক, আগে মুড়ি মাখা খায় নি, তারপর সব। টাকা দিছিস না?
হুম,
কি স্পেশাল মশলা কাকু? কাকু মুড়ি।
আমি তো আবার বাসায়।
এই মুড়ি মাখা আর পেয়ারা মাখা নিয়ে যাচ্ছি, আবার ও ওদের বাসার সামনে থেকে সমুচাও আনবে। তো যাওয়া যাক নানুর বাসায়।
Open to the gate. এই যে আমরা এগুলো নিয়ে এসেছি, এখন খাবো সবাই মিলে। দেখতে দেখতে অনেক ভালো লাগতেছে। মাখা খাবো, উপর দিয়ে আবার অনেকগুলো মরিচও দিয়ে দিয়েছে। বিসমিল্লাহ। ঝালমুড়ি, কাঁচামরিচটা অনেক ঝাল, আর ঝালমুড়িটা অনেক ঝাল হয়েছে, কিন্তু ঝালমুড়িটা মজা। এই যে পেয়ারা মাখা, পেয়ারা মাখা ও ঝাল দিতে বলছি, অনেক মরিচ আছে, ধনে পাতা আছে, আর কাসন্তি আছে। পেয়ারা মাখাটাও মজা। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে? অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে হবে। আর এরকম ডেইলি ভ্লগ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।